তিন গুণে গুণী যারা, মানুষ শুধু তারা।
মানুষ শুধু তারা,
বলেন কয় গুণ?
তিন গুণ।
কি কি? এক নাম্বার জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নাম্বার নামাজ ছাড়ে না যারা, তিন নাম্বার হিসাব করে করে যাকাত দেয় যারা। এক নাম্বার জিকির করে যারা, এক নাম্বার।
জিকির করে যারা, জিকির করে যারা,
এখানে জিকিরের আরেকটা তরজমা আছে। এখানে জিকিরের তরজমা হলো জিকির কালবি করে যারা, দিল থেকে আমাকে জীবনে কখনো ভুলে না যারা। দিল থেকে আমাকে,
ভুলে না যায়।
দিল থেকে জীবনে কখনো আমাকে ভুলে না যারা, এ দিলে শুধুই তুমি।
আল্লাহ
বলেন এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি। বলে না, বলে না, বলে না। এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিহ্বা দিয়ে করছেন না দিল দিয়া?
দিল দিয়া।
দিল দিয়া, হ্যাঁ দিল দিয়া। জিকির করব তিন অঙ্গ দিয়ে, জিকির করব তিন অঙ্গ দিয়ে জিকির করব। জিকির করার সময় তিন অঙ্গ ব্যবহার হবে। এক নম্বরে দিল ব্যবহার হবে, দুই নম্বরে জবান ব্যবহার হবে, তিন নম্বরে কান ব্যবহার হবে। কানের কান হবে, কানের কাজ হবে ধ্যানের সাথে শোনা, জবানের কাজ হবে শুদ্ধ করে বলা, দিলের কাজ হবে তিনটা। কি বলেছ, কার জন্য বলেছ, কেন বলেছ, এটা ভাবা। সুবহানাল্লাহ। দিলের কাজ কয়টা বলেন?
তিনটা।
কি কি?
কি করেছো, কেন বলেছো?
আল্লাহ, বিশ্বাস করেন আমি ভাবতেছিলাম আমি কেমনে ওয়াজ করবো, আল্লাহ। এখন থেকে এটা লক্ষ্মীপুর থেকে এক হাজার গুণ অ্যাডভান্স। মাশাআল্লাহ। দিলের কাজ হলো তিনটা। এক নম্বরে কি কি করেছ, কি কি বলেছ, এটা ভাবতে থাকা। দুই নম্বরে কেন বলেছ, তিন নম্বরে কার জন্য বলেছ। তাহলে আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে এই কথা বুঝবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দিলে কি বুঝবে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কারণ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো শুধুই তাওহীদে খালেসের সূরা।
এটা শুধু কিসের সূরা বলেন? তাওহীদের খালেসের সূরা। এজন্য আল্লাহর নবী বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ করে ঘুমাতে? পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ করে ঘুমাতে? সাহাবা বলেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ করে ঘুমাবে? রাসূল বলেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। প্রতি রাতে ঘুমাবার সময় পড়বো তো? গরু কিন্তু ঘুমাবার সময় সূরা ইখলাস পড়ে না, ইহুদি কিন্তু সূরা ইখলাস পড়ে না, নাসারা কিন্তু সূরা ইখলাস পড়ে না, মুমিন কিন্তু ছাড়বে না। কিন্তু আগেই ভাগ করছি, আগেই কি করছি বলেন? আগেই তো আমরা কি করছি, কি কি ভাগ, কয় ভাগ করছি? কে কে?
মানুষ
জানোয়ার
বেঈমান।
আর।